উনিশশো সাতচল্লিশ সালের ঐতিহাসিক ঘটনাকে সাধারণত ভারত পাকিস্তান বিভক্তি হিসাবে দেখা হয়। শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলাকে হিন্দু ও মুসলিম অঞ্চলে ভাগের দাবি জানিয়ে বলেছিলেন, পূর্ববঙ্গ
भारत माता की, भारत माता की जय श्री राम।
শ্যামা জননীর মহাপ্রসাদ শ্যামাপ্রসাদ তুমি, হয়েছে ধন্য তোমারে স্তন্যপিয়ায় বঙ্গভূমি। আজ যে স্বাধীন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি এবং আমাদের মাতৃভাষা বাংলাকে বিশ্বের দরবারে ছড়িয়ে দিয়ে আমরা যে বাঙালি হিসাবে মাথা উঁচু করে বাস করছি, তা আজন্ম এক বাঙালির সংগ্রামের ফল। তিনি বাংলার বাঘ শ্রী আশুতোষ মুখোপাধ্যায়ের সুযোগ্য সন্তান ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। আগামী বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস। পশ্চিমবঙ্গের অধিবাসী বলে পরিচয় দানের জন্য পাকিস্তানের কবল থেকে পশ্চিমবঙ্গ নামক ভূমিখণ্ডটুকু যিনি রক্ষা করেছিলেন তিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। আসুন একটু ইতিহাস ঘেঁটে দেখা যাক। বেশি দিন তো নয়, এই উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালের কথা। তখন ইংরেজ শাসনাধীন ভারত, অখণ্ড বঙ্গপ্রদেশে চলছে মুসলিম লীগ দলের বর্বর শাসন। নতুন রাষ্ট্র পাকিস্তানে সম্পূর্ণ মুসলিম শাসনে হিন্দুদের কি চরম লাঞ্ছনা ও দুর্দশার সম্মুখীন হতে হবে তা ভেবে শিউরে উঠল বাংলার হিন্দু সম্প্রদায়। তখন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নির্ভীক কণ্ঠে ডাক দিলেন, অন্যায়ের প্রতিবাদ করো, প্রতিরোধ করো, প্রয়োজনে প্রতিশোধ নাও। তিনি অকাট্য যুক্তি দিয়ে বললেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠতার অজুহাতে একটা প্রদেশ যদি ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পাকিস্তানে যেতে পারে, তাহলে সেই একই যুক্তিতে সেই প্রদেশের হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলাগুলি কেন ভারতের সঙ্গে থেকে যাবে না? শ্যামাপ্রসাদ বাংলার সংখ্যাগুরু সংখ্যালঘু উভয় শ্রেণীকে বাঁচিয়েছেন। উনিশশো ছেচল্লিশ সালে ভারত ভাগের প্রাক্কালে যে কাজটি করে গেছেন তাতে অবিভক্ত বাংলার একটি অংশে অন্তত গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা রক্ষা পেয়েছে। দেশভাগ শব্দটি ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায়ের প্রতীক। উনিশশো সাতচল্লিশ সালের ঐতিহাসিক ঘটনাকে সাধারণত ভারত পাকিস্তান বিভক্তি হিসাবে দেখা হয়। শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলাকে হিন্দু ও মুসলিম অঞ্চলে ভাগের দাবি জানিয়ে বলেছিলেন, পূর্ববঙ্গ পাকিস্তানে গেলে পশ্চিমবঙ্গকে ভারতেই রাখতে হবে। অগ্নিস্ফুলিঙ্গের ভূমিকা নিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। যদিও তিনি মুসলিম লীগের বিরোধিতা করতেন, কিন্তু সাম্প্রদায়িক বিভাজনেও তিনি বলিষ্ঠ সমর্থন জুগিয়েছিলেন। কিন্তু প্রকৃতপক্ষে দেশভাগের কেন্দ্রবিন্দুতে ছিল দুটি বৃহৎ প্রদেশ, বাংলা ও পাঞ্জাবের বিভক্তি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের প্রাক্কালে অবিভক্ত বাংলার দুই নেতা শরৎ বসু ও শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তান ও ভারত ডোমিনিয়নের বাইরে স্বতন্ত্র ও স্বাধীন যুক্ত বাংলা গঠনের প্রস্তাব দিয়েছিলেন, যা বসু সোহরাওয়ার্দী প্রস্তাব নামে খ্যাত। এই যুক্ত বাংলা যাতে না হয় সেজন্য প্রধান ভূমিকা নিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। পূর্ববঙ্গ পূর্ব পাকিস্তান হওয়ার পর যে দেড় কোটি সংখ্যালঘু নরনারীকে বাস্তু ভিটা ত্যাগ করতে হয়েছিল, পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের আর কোনো রাজ্য তাদের স্বেচ্ছায় এবং সাদরে গ্রহণ করত? মাত্র তেরো বছরের রাজনীতিক ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে আলোড়ন তুলে দিয়েছিলেন, আজও তা স্থিমিত হয়নি এবং পশ্চিমবঙ্গ নামক ভূখণ্ড যতদিন বর্তমান থাকবে ততদিন সে তরঙ্গ বিক্ষেপ থামবে না, একথা নিশ্চিত বলা যায়। আজ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে বাংলা হারিয়ে ফেলত রবীন্দ্রনাথের সৃষ্টি, সুভাষচন্দ্রের বিপ্লব, সত্যজিৎ রায়ের গৌরবময় কীর্তির মতো এমন অনেক বাংলার কৃষ্টি সংস্কৃতির ইতিহাস। বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে বাঙালি আজীবন ঋণী থাকবে।
আমার বিশ্বাস অধিকাংশ যুবক যুবতী বা ছাত্রছাত্রী যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা এই বিশা জুন উনিশশো সাতচল্লিশের মাহাত্ম্য জানেন না। না জানাটাই স্বাভাবিক, কারণ পশ্চিমবঙ্গে কংগ্রেসের পঁচিশ বছর, সিপিএম এ চৌত্রিশ বছর, মমতার চোদ্দ বছর, তারা এটা ভুলিয়ে রেখেছিল। তার কারণ একটাই, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল তার বিরোধিতা করেছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি কংগ্রেসের নেতৃত্বে তিনশো সত্তর পঁয়ত্রিশের এ ধারা করে কাশ্মীরে পাকিস্তানকে কার্যত পিছনের দরজা দিয়ে একটা সমান্তরাল ব্যবস্থা চালু রাখার বিরোধিতা করেছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি বলতেন, এক দেশ, এক প্রধান, এক নিশান, এক বিধান। তাই শ্যামাপ্রসাদ মুখার্জি এটা বলতে গেলেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এসে যাবে। তাই প্রথম নির্বাচন থেকে অদ্যবধি কংগ্রেস, তারপরে সিপিএম, তারপরে তৃণমূল, এরা কেউ বিশা জুন আপনাদের বলেনি। আমরা বেশি করে এটা বলছি সম্প্রতি বাংলাদেশের অবস্থা দেখার পরে, কারণ আমরা আজকে বিপন্নতার দিকে ক্রমে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি। যা অবস্থা বাংলাদেশের হিন্দুদের হয়েছে। আমরা অখণ্ড ভারতের স্বপ্ন দেখি। আফগানিস্তান পাকিস্তানে হিন্দু, শিখ, জৈন, পার্সি তাদের দুরবস্থা আমরা দেখেছি, তাদের শূন্য হতে দেখেছি চোখের সামনে, চোখের সামনে শূন্য হতে দেখছি বাংলাদেশের হিন্দুদের। তাই সাতচল্লিশের বিশা জুন যদি আমরা জাগরণের মধ্য দিয়ে নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করে ঐক্যবদ্ধ করতে না পারি, কি পেলাম আর কি নাই পেলাম এই হিসাব করতে করতে কার্যত একটা সময় বাঙালি হিন্দুদের অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে, বিপন্ন হয়ে যাবে। আপনি কি কখনো ভেবেছিলেন যে সাতচল্লিশ সালের পরে আমাদের আরেকবার পলায়ন করতে হবে? হ্যাঁ, রাজনৈতিক কারণে পলায়ন আমরা একুশ সালে দেখেছি, বিজেপি করার জন্য রাজ্য ছেড়ে আসাম, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যায় তরুণ যুবকদেরকে পলায়ন করতে হয়েছে। কিন্তু আমরা সম্প্রতি ধুলিয়ান শামশেরগঞ্জে দেশি নৌকো করে এক হাজার জন হিন্দুকে উত্তাল নদী পেরিয়ে মালদার বৈষ্ণবনগরের এক বিদ্যালয়ে রাত্রি যাপন করতে খিচুড়ি খেয়ে আমরা কিছুদিন আগেই দেখেছি। তাই জাত পাত নানা পথে বিভক্ত, নানা ভাষায় বিভক্ত হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার একটি সময় এসেছে আমাদের কাছে। আপনি বলবেন, সিপিএম বলে যে রুটির কথা বলুন, রুজির কথা বলুন, ধর্মের কথা বলছেন কেন? এই কমরেডদের বলি, ধর্ম নিরপেক্ষতা নামক শব্দটি ততক্ষণ থাকবে যতক্ষণ হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকবে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে। যেদিন হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকবে না, সেদিন বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের মতো ইসলামিক কান্ট্রিতে পরিণত হবে, যেখানে আপনাদের নিজস্বতা, আপনাদের ধর্মের অধিকার কার্যত শূন্যতে পরিণত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো স্বীকার করেন না উনিশশো সাতচল্লিশের বিশা জুন, কারণ একই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। কারণ মমতা ব্যানার্জি বিজেপিকে অবাঙালিদের পার্টি বলেন, এক বিহারি সব বিমারি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেন গুজরাট চালাবে বাংলা, দিল্লি চালাবে বাংলা। তিনি জানেন যে উনিশশো সাতচল্লিশের বিশা জুনকে স্বীকৃতি দিলে ডক্টর তিন এবং এবারে এনডিএ কে নিয়ে প্রায় তিনশো আসন জিতে তিন তিনবার, এর আগে তো দুবার জিতেছে অটলজির নেতৃত্বে আটানব্বই এবং নিরানব্বই, এবারে পর পর তিনবার চোদ্দ, উনিশ এবং চব্বিশে সরকার গঠন করেছে। কোন বাঙালি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুকে বাদ দিলে, কোন বাঙালি নেতা যাকে কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রদীপ জ্বালিয়ে ফুল দিয়ে কর্মসূচি শুরু হয়, তিনি হলেন বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। মুসলমানদের ঢোকান, বাঙালি হিন্দুদের খেদান, তিনি মানি না, সংহতি মিছিল করছেন। আমরা সবাই ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল প্রয়াগরাজে গিয়ে একশো চুয়াল্লিশ বছর পরে ডুবকি লাগাচ্ছি। ছেষট্টি কোটি হিন্দু, আর উনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন ওটা মহাকুম্ভ নয়, ওটা মৃত্যুকুম্ভ। উনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলছেন। হিন্দুরা একজোট হচ্ছে উনি বুঝেছেন। বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে সরস্বতী পুজো বন্ধের বিরুদ্ধে এবং সম্প্রতি রামনবমীতে এক কোটি কুড়ি লক্ষ হিন্দু এই প্রথম এই রাজ্যে রাস্তায় নেমে তাকত দেখিয়েছেন। উনি বুঝতে পারছেন যোগীজির আহ্বান বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির আহ্বান এক রহেগে তো সেফ রহেগে। আজকে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আজকে নানা পথ, রামকৃষ্ণ মিশন, ইস্কন, গৌড়ীয় মঠ, আর্য সমাজ, আজকে বাংলা ভাষী, হিন্দি ভাষী, অন্য ভাষায় কথা বলা মানুষ, সাঁওতালি ভাষা, নেপালি ভাষা, রাজবংশী ভাষা, কুড়মালি, সব ভাষায় কথা বলা মানুষ আজকে ঐক্যবদ্ধ হচ্ছে যে আমরা হিন্দুস্তানি, আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি, আমরা সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা হিন্দুদের কোথাও লেখা নেই, আমাদের মন্দির সরকারি টাকায় হয় না। অযোধ্যার রাম মন্দির তৈরি হয়েছে গোটা পৃথিবীর হিন্দুদের নিধিতে, বিশ্ব হিন্দু পরিষদ সংগ্রহ করেছে। আপনি দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, পাঁচশো, হাজার, এক লাখ, দু লাখ, এক কোটি, যার যা ক্ষমতা অনুযায়ী দিয়েছে। সাড়ে তিন হাজার কোটি টাকা দিয়েছে হিন্দুরা, বাইশশো কোটি টাকার মন্দির তৈরি হয়েছে। সেই কারণে সরকারি টাকায় দীঘাতে একটি ভাস্কর্য বানিয়েছেন, নাম তার খাতায় কলমে Shri Jagannath Dham cultural centre. Temple লেখা নেই, মন্দির লেখা নেই, লেখা আছে কালচারাল সেন্টার।